হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে চট্টগ্রাম বোর্ডের জেএসসি, এসএসসি বা এইচএসসি সনদের ভুল সংশোধনের আবেদন করবেন। এটা খুবই একটা সহজ বিষয়, ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তাহলে আর দেরি নয়, যাওয়া যাক কীভাবে আপনারা ঘরে বসে সনদের, চট্টগ্রাম বোর্ডের সনদের সংশোধনের আবেদন করবেন। সর্বপ্রথম আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজারে ঢুকতে হবে। ব্রাউজারে ঢুকে আপনারা ক্লিক করবেন bise-ctg.gov.bd এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এই ধরনের একটা ওয়েবসাইট দেখতে পাবেন। এখানে আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে কি, যদি নেম কারেকশন হয়ে থাকে তাহলে নেম কারেকশনে ক্লিক করবেন, আর যদি এজ কারেকশন হয়ে থাকে তাহলে এজ কারেকশনে ক্লিক করবেন। সাপোজ আমি নেম কারেকশনে ক্লিক করতেছি। নিচে দেখবেন আপনাদের ইনফরমেশনগুলো এখানে জেএসসি, এসএসসি, এইচএসসি পর্যন্ত দেওয়া আছে। আপনি যেটা আপনার সংশোধন দরকার আপনি সেটাতে ক্লিক করবেন। আমি এসএসসি দিচ্ছি। এসএসসি দেওয়ার পরে এখানে জেএসসির ইনফরমেশন এবং এসএসসির ইনফরমেশনগুলো ওরা চাচ্ছে। আমি এখানে জেএসসি দিলাম 2012 সাল, রোল নাম্বারটা দিলাম 102214, সরি 102214, registration number 1214236465। একইভাবে এসএসসিটাও দিতে হবে, সরি জেএসসি 2012, এসএসসি 2015। এটা হচ্ছে এসএসসি রোল নাম্বার, এটা আমি এখানে বসাইলাম। জেএসসিটা এখানে লিখতে হবে 161103, রেজিস্ট্রেশন নাম্বারটা এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটাও বসাইলাম। Find data.
এখানে ইনফরমেশনগুলো চলে আসছে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যেটা কারেকশন করবেন সেটাতে টিক চিহ্ন দিবেন। জেএসসিতে দিলাম, এসএসসি কারেকশন করতে চাইলে এসএসসিতেও দিতে হবে। এখন আপনি উপরে শুদ্ধ নামটা থাকবে, নিচে যেটা আপনার কারেকশন করার দরকার এই নিচের ঘরে সেটা লিখবেন। সাপোজ এখানে এমডিটা সংক্ষেপে দিতে চাই, মানে এটাই ভুল, উপরেরটা ভুল নিচেরটা শুদ্ধ। আর বাকি পিতামাতার নাম যদি আপনার ভুল থাকে তাহলে সংশোধনটা নিচে বসাবেন, আর ভুল না থাকলে যেরকম আছে সেরকম বসাই দিবেন। দিলাম। এখন আছে এসএসসির ইনফরমেশনগুলো সেমভাবে কারেকশন করে লিখতে হবে। এখানে পিতামাতারগুলো যদি ঠিক থাকে তাহলে যেরকম আছে সেরকম বসাই দিবেন, মাদারটা বসা দিলাম। এখন যেটা দরকার সেটা হচ্ছে কি আপনাদের এই সংশোধন করার আগে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে কি কোর্টের এফিডেভিট লাগবে। একটা ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে প্রথমে একটা এফিডেভিট নিয়ে আসতে হবে, সেটা স্ক্যানিং করে আপনাদের যে কোনো একটা ড্রাইভে সেভ করে রাখবেন। অনুরূপভাবে এই কাজটা করার আগে আপনাদেরকে পত্রিকা দিতে হবে এবং পত্রিকার কপিটাও এখানে স্ক্যানিং করে রাখবেন যাতে আপনি এখানে অ্যাটাচ করে দিতে পারেন। সাপোজ আমি একটা ডকুমেন্ট দিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এখানে সব কিছুই স্পষ্ট বাংলা লিখে আছে। আপনাদের ডকুমেন্টগুলো এখানে স্ক্যানিং করে পিডিএফ আকার দিতে হবে। অনুরূপভাবে ইনস্টিটিউশন যে জেএসসি যেখান থেকে পাশ করছেন সেই ইনস্টিটিউশনের নামটা এখানে লিখতে হবে, যেমন এনায়েতপুর হাই স্কুল। অনুরূপভাবে এসএসসিটাও লিখতে হবে, এনায়েতপুর হাই স্কুল। একইভাবে এসএসসিতেও ওই এফিডেভিটের কপিগুলো দিতে হবে, পত্রিকার কাটিং দিতে হবে এবং এসএসসি রেজিস্ট্রেশন অথবা সার্টিফিকেট যে কোনো একটা কপি এখানে স্ক্যানিং করে দিতে হবে। এবং নাম সংশোধনের যৌক্তিকতার ডকুমেন্ট, যেমন এই নামটা কেন সংশোধন হয়েছে, ওর যদি জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডে যদি এইভাবে নাম থাকে তাহলে আপনি প্রমাণস্বরূপ ওই ডকুমেন্টটা এখানে দিতে পারবেন। এখানে স্ক্যানিং করে রাখবেন আগে থেকে এবং এখানে অ্যাটাচ করে দিবেন।
তাহলে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডটাও এখানে দিবেন, পাসপোর্ট সাইজের এক কপি ছবি দিবেন আবেদনকারীর, পিএসসি সার্টিফিকেটটাও স্ক্যানিং করে দিতে হবে। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা লিখবেন, এখানে মেইল আইডি, এখানে অ্যাড্রেস। এখানে আপনাকে 1600 টাকা ফি দেখাচ্ছে, জেএসসির জন্য 800 টাকা, এসএসসির জন্য 800 টাকা, টোটাল 1600 টাকা ফি দেখাচ্ছে। এই ফিটা আপনি এটা সাবমিট দেওয়ার পর আপনাকে একটা আইডি এবং পাসওয়ার্ড দেবে, ওই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ঢুকে আপনি ওই ফিটা পেমেন্ট করবেন। আমি সাবমিট দিলাম, কনফার্ম দিলাম, একটু পরে একটা আইডি পাসওয়ার্ড আসবে, চলে আসছে। যেহেতু আমি এটা আগে একবার সাবমিট দিছি এই জন্য আইডি পাসওয়ার্ডটা আমাকে দ্বিতীয়বার দেয় নাই। এই যে এটা হচ্ছে আইডি, এটা আমি কপি করে রাখছি, আপনারাও কপি করে অথবা প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে ঢুকে আপনারা পেমেন্টটা দিতে পারেন। এখানে লেখা আছে পেমেন্ট ফর নেম কারেকশন, এখানে ক্লিক করলে আপনি পেমেন্টটা কীভাবে দিবেন ওই পেমেন্টের অপশানটা আসবে। যেমন আপনি যদি বিকাশে দিতে চান তাহলে বিকাশে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাকে ওদের ভ্যাট সহ ওদের সার্ভিস চার্জ সহ 1642 টাকা দেখাচ্ছে। এখানে যে বিকাশ নাম্বার থেকে আপনি পেমেন্টটা দিবেন সেই বিকাশ নাম্বারটা এখানে তুলবেন, তোলার পর কনফার্ম দিলে ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, কোডটা এখানে আবার পুনরায় দিয়ে আপনি সাবমিট দিলে আপনার পিন নাম্বারটা দিয়ে যখন সাবমিট দিবেন তো তখন আপনার অ্যাকাউন্ট থেকে এই টাকাটা কেটে নিবে এবং আপনার আবেদনটা প্রক্রিয়াধীন থাকবে। এই আবেদনটা হয়ে গেলে, সাকসেসফুল হয়ে গেলে আপনাকে প্রথমে করতে হবে যেখান থেকে জেএসসি পাস করছেন সেই ইনস্টিটিউশনে গিয়ে আপনাকে ওখান থেকে অ্যাপ্রুভ করতে হবে এবং এসএসসি যেখান থেকে পাস করছেন ওখানে গিয়ে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে। দুই জায়গা থেকে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি ওই ফর্মটা নিয়ে এখান থেকে যে আবেদন করছেন আবেদনের কপিটা নিয়ে বোর্ডে যোগাযোগ করবেন এবং তারা আপনাকে সংশোধনের সার্টিফিকেট প্রদান করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।